নিজের বাবে নিজে রাজি মাওলানা, Agoni Shah নিজের বাবে নিজে রাজি মাওলানা, নূরের ফতলা বাবা মাওলানা, বাবা মাওলানা, মাওলানা, মাওলানা রে, নূরের ফতলা বাবা মাওলানা, নূরের ফতলা বাবা মাওলানা। আউয়ালে আখেরে তুমি, জাহেরে বাতেনে তুমি, আউয়াল আখেরে তুমি, জাহেরে বাতেনে তুমি, কবরে হাশরে বাবা মাওলানা, হায়রে কবরে হাশরে বাবা মাওলানা, নূরের ফতলা বাবা মাওলানা, বাবা মাওলানা, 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 নূরের ফতলা বাবা মাওলানা। Agoni Shah বাবা তুমি মাওলানা, বাবা মাওলানা, মাওলানা, মাওলানা রে, নূরের ফতলা বাবা মাওলানা। গড়িয়া অনন্ত রাজ্য করিতাছ খেলার কার্য, আমার ভাগ্যে সেবার কার্য হইল না বাবা। আরে আমার ভাগ্য সেবার কার্য হইল না, নূরের ফতলা বাবা মাওলানা, বাবা মাওলানা, মাওলানা, মাওলানা রে, নূরের ফতলা বাবা মাওলানা, বাবা মাওলানা, মাওলানা, মাওলানা রে, নূরের ফতলা বাবা মাওলানা। গড়িয়া অনন্ত রাজ্য করিতাছ খেলার কার্য, আমার ভাগ্য সেবার কার্য হইল না, আগুনে আমার ভাগ্য সেবার কার্য হইল না, নূরের ফতলা বাবা মাওলানা, বাবা মাওলানা, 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 এই নূরের ফতলা বাবা মাওলানা। আওয়ালে আখেরে তুমি, জাহেরে বাতেনে তুমি, কবরে হাশরে বাবা মাওলানা, হায়রে কবরে হাশরে বাবা মাওলানা, নূরের ফতলা বাবা মাওলানা, বাবা মাওলানা, মাওলানা, মাওলানা রে, নূরের ফতলা বাবা মাওলানা। মুখে নাহি কথা বলে, কেলি সালে ধীরে ধীরে, অন্তরে মিশাইয়া খেলে Agoni Shah, অন্তরে মিশাইয়া খেলে কেল্লা শাহ। বাবা মাওলানা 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 রে, নূরের পুতলা বাবা মাওলানা। এই ভুবনে দিতে না রে তুলনা বাবা, এই ভুবনে দিতে না রে তুলনা। নূরের পুতলা বাবা মাওলানা, বাবা মাওলানা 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 রে, নূরের পুতলা বাবা মাওলানা। নিজে বাদশা নিজে কাজী, নিজের নৌকা নিজে মাঝি, নিজের বাবে নিজে রাজি মাওলানা, Agoni Shah নিজের বাবে নিজে রাজি মাওলানা। নূরের পুতলা বাবা মাওলানা, বাবা মাওলানা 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 রে, নূরের পুতলা বাবা মাওলানা, নূরের পুতলা বাবা মাওলানা। আউয়ালে আখেরে তুমি, জাহেরে বাতেনে তুমি, আউয়াল আখেরে তুমি, জাহেরে বাতেনে তুমি, কবরে হাসরে বাবা মাওলানা, হায়রে কবরে হাসরে বাবা মাওলানা, নূরের পুতলা বাবা মাওলানা, বাবা মাওলানা মাওলানা মাওলানা, নূরের পুতলা বাবা মাওলানা। কলবে কলবে প্রিয়, নেকি বদি ওজন কর, কলবে কলবে গেল, নেকি বদি ওজন কর, নেকির পাল্লা পার করাইও মাওলানা, হায়রে নেকির পাল্লা পার করাইও মাওলানা। নূরের পুতলা বাবা মাওলানা, বাবা মাওলানা মাওলানা মাওলানা, নূরের পুতলা বাবা মাওলানা। গড়িয়া অনন্ত রাজ্য করিতাস খেলার কার্য, আমার ভাগ্য সেবার কার্য হইল না বাবা, আমার ভাগ্যে সেবার কার্য হইল না। নূরের পুতলা বাবা মাওলানা, বাবা মাওলানা মাওলানা মাওলানা, নূরের পুতলা বাবা মাওলানা। নিজে বাদশা নিজে কাজী, নিজের নৌকা নিজে মাঝি, নিজের বাজার নিজের বাবে নিজে রাজি মাওলানা বাবা, নিজের বাবে নিজে রাজি মাওলানা, নূরের পুতলা বাবা মাওলানা, বাবা মাওলানা, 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 নূরের পুতলা বাবা মাওলানা, মাশাআল্লাহ, আল্লাহ, আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।